R G Kar কাণ্ডের প্রতিবাদীদের মধ্যেই বাইক চালিয়ে দিলেন মত্ত সিভিক ভলান্টিয়ার। বাইকে আবার পুলিশের স্টিকার সাঁটা। সিভিককে আড়াল করার চেষ্টার অভিযোগ কর্তব্যরত সার্জেন্টের বিরুদ্ধে উঠল। পুলিশি দাদাগিরির বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল বিটি রোড।
R G Kar চিকিৎসক খুন ধর্ষণের প্রতিবাদ, গভীর রাতে বিটি রোডে অবস্থান বিক্ষোভ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। শান্তিপূর্ণ অবস্থান ভোরের আগেই উঠে যাওয়ার কথা ছিল, তার আগেই বিপত্তি। রাত এগারোটায় শুরু হয় অবস্থান। বিটি রোডের এক পাশে পুলিশের অনুমতি নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ। R G Kar বিচার চেয়ে ছবি এঁকে গান গেয়ে প্রতিবাদে নামেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঠিক ছিল ভোর চারটেয় উঠে যাবে অবস্থান। সাড়ে তিনটে নাগাদ আচমকা ফুল স্পিডে ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে চলে আসে একটি বাইক। অভিযোগ, পুলিশের স্টিকার সাঁটা বাইকটি সজোরে ধাক্কা মারে গার্ড রেলে।
একটি গাড়ির চালক বাইক রাইডার ঢুকলেন, গাড়ি চালানো দেখে বোঝা যাচ্ছে মদ খেয়ে আছেন, ঝুঁকে একটা ব্যারিকেডে মারলেন। আমরা ওখানে গিয়ে ওনাকে আটকাই। ওনার বাইকের সামনে পুলিশ লেখা ছিল, উনি নিজেও বললেন উনি এখানে ডিউটি করছিলেন, মানে পুলিশ মদ খেয়ে অন ডিউটি হয়ে আছেন।
বাইক আরোহীকে ঘিরে ধরেন ছাত্রছাত্রীরা। তাদের দাবি, অভিযুক্তের গা থেকে মদের গন্ধ বেরোচ্ছিল। তিনি দাবি করেন তিনি সিভিক ভলেন্টিয়ার, অন ডিউটি আছেন, সিথি থানায় পোস্টিং। বিক্ষোভকারীরা প্রশ্ন করেন, নেশাগ্রস্ত অবস্থায় তিনি ডিউটি পালন করবেন কি করে? এই নিয়ে কথা কাটাকাটির সময় হাজির হন কর্তব্যরত এক ট্রাফিক সার্জেন্ট। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে বিক্ষোভকারীদের পাশ কাটিয়ে তিনি বেরিয়ে যেতে দেন বলে অভিযোগ।
সার্জেন্ট পুলিশ ওনাকে পুরো রীতিমতো পালিয়ে যেতে সাহায্য করলো ওনাকে, এবং পালিয়ে যাওয়ার পর উনি খুব নাটকীয়ভাবে বললেন যে এই চলে গেল চলে গেল, মানে এরকম একটা নাটকীয়ভাবে উনি বললেন যে আমরা কিছু বুঝতেই পারবো না।
এরপরই প্রতিবাদে ফেটে পড়েন বিক্ষোভকারী ছাত্রছাত্রীরা। অভিযুক্ত সার্জেন্টকে ঘেরাও করে রাখা হয়, অবরোধ করা হয় সিথির মোড়। তাদের দাবি, অভিযুক্ত ট্রাফিক সার্জেন্টও নেশাগ্রস্ত ছিলেন। উভয়ের বিরুদ্ধেই প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে।
পুলিশ নিজের সহকর্মীকে বাঁচানোর জন্য কি ব্লাড টেস্ট করিয়েছে আমরা দেখতে পেয়েছি, কোনো টেস্ট পাইনি, কিন্তু আমরা ওনার গা থেকে গন্ধ পেয়েছিলাম, মুখ থেকে গন্ধ পেয়েছিলাম। আমাদের ডাউট উনি মদ্যপ ছিলেন।
সিভিক ভলেন্টিয়ারদের কিসের বেসিসে তাদেরকে এনগেজ করা হচ্ছে? আমার মনে হয় এটা নিয়ে একটা মানে আরটিআই করার দরকার আছে যে কাদেরকে নেওয়া হচ্ছে। অনেক যারা ট্যালেন্টেড লোক আছে তারা চাকরি পায় না, কিন্তু এইসব মদমাতাল লোক, এইসব চোর ডাকাতের মতো লোক, অসভ্য নোংরা লোকগুলোকে সিভিক ভলেন্টিয়ারে রাখা হচ্ছে।
কাউকে আলাদা করে এখানে কোনো ফ্রেটার্নিটিকে দায়ী করা আমার মনে হয় ঠিক নয়। তাই কদিন আগে অভিযোগ উঠলো একজন আমাদের পড়শি রাজ্যে একজন ডাক্তারের বিরুদ্ধে, একজন ডাক্তার নাকি নার্সদের ধর্ষণ করেছেন। তো এই অভিযোগের পর কি সমস্ত ডাক্তার ফ্রেটার্নিটিকে আপনি দোষ দেবেন?
বেলা আটটা নাগাদ অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশের এফআইআর এর কপি হাতে আসার পর অবরোধ উঠে যায়। তবে দুই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে প্রশাসন। ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে, বরখাস্ত হয়েছেন তিনি। আর অভিযুক্ত সার্জেন্টের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে লালবাজার। বরুণ সেনগুপ্ত, সৌমেন ভট্টাচার্য ও বিক্রম দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।